আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? আশা করছি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। কুরবানি ঈদের পর থেকে গরুর মাংস খেতে খেতে পুরো বোর হয়ে গেছি, আর ভালো লাগতেছে না। যার জন্য আমি ভাবছি যে আজকে ভর্তা করব, কারণ আজকে যদি মাংস রান্না করতে বলে তাহলে আমি একদিকে চলে যাব, এই জন্য আজকে শুধু ভর্তা বিলাস হবে। এখানে আমি প্রায় সাত প্রকারের ভর্তা করছি।
এই
এই যে চলে আসছে সাইরেন।
এই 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 এসব বলো না, মা একটু কথা বলুক।
এই যে এখানে ডিম ভর্তা, এখানে হচ্ছে আলু ভর্তা, বাদাম ভর্তা, মুসুর ডাল ভর্তা, বেগুন ভর্তা, মাছ ভর্তা আর শুটকি ভর্তা। শুটকি ভর্তাটা একটু অল্পই করা হয়েছে because আমরা কালকে শুটকি ভর্তা করে খাইছি, এই জন্য আজকে অল্প করে করা হয়েছে। এখানে বসো, আমরা সবাই মিলে ভর্তা দিয়ে ভাত খাবো। হ্যাঁ
আসলে গরুর মাংস খেতে খেতে বোরিং হয়ে গেছি।
একদম। আমু পিছায় বসো, এদিকে পিছায় বসো, তোমাকে আমি দেই এদিকে। হ্যাঁ হ্যাঁ এদিকে বসো।
দেখি নাও,
আমি কিন্তু সঙ্গে দেখো বটও রান্না করছি।
বট করছো?
হ্যাঁ বটও করছি, একদম ভাজা ভাজা করে করছি।
বাহ, তাহলে তো আজকে বেল্টটা একটু লুজ করে, ও বেল্ট নাই না, লুঙ্গি পরা আছে, সমস্যা নেই।
বিসমিল্লাহ। লুজ করা হলে আগে থেকে লুজ করে নাও। দেখো একদম এই যে ভর্তা তুলে নিয়ে খাইতে শুরু করছে।
ভর্তা তো আমার খুব ফেভারিট, শুরু করছে।
দেখি বাটিগুলো দাও।
ভর্তা তো আমার খুব ফেভারিট, সেখানে
আজকে বোধ হয় সৌরভ মানে তিন বেলার খাবারটা একসঙ্গেই খাওয়া হয়ে যাবে।
একবারে খেয়ে নেবো আজকে ভর্তা দিয়ে, কারণ আমার ভর্তা খুব পছন্দ।
আম্মু সাবার বাটিটা রেখে আসছে, ওকে ভাত খাওয়াইছি আগে। মূলত সাবাকে আগে ভাত খাওয়ানো হয়েছে, আমাদের সঙ্গে ও খাইতে বসলে খায় না, শুধু ভাত ফেলে বিরক্ত করে, এর জন্য আগে খাওয়াইছি ওকে। এখন শুধু বাটিতে অল্প একটু ভাত দিয়ে জাস্ট ওকে দেবো, যাতে আমাদের সঙ্গে শুধু থাকে, বিরক্ত না করে। আচ্ছা তোমাকে আগে দেবো না আমি নিজে আগে নিবো বলো?
হ্যাঁ আমাকে দাও,
আমার মুখে পানি চলে আসছে। আম্মু পিছায় বসো সাবা। হ্যাঁ পিছাও।
কি দিয়ে দিব? মাছ দিয়ে না আজকে, মাছ না, শুধু ভর্তা।
আজকে ভর্তা আর বট খাওয়া হবে শুধু।
শুধু ভর্তা।
জানো এই ভর্তা করতে গিয়ে আমার হাতটা জ্বলতেছে কিরকম। হ্যাঁ এই তোমারটাতেই দিচ্ছি বাবা।
ভর্তা করতে কিন্তু অনেক কষ্ট হয়,
হ্যাঁ পড়ে যাবে সোনা, দেখিস না, নিয়ে আসো তো।
শুধু মরিচ।
ভর্তা করতে যে টাইমটা লাগে মূলত ওই টাইমে তিন চারটা তরকারি করা যাবে।
তা তো অবশ্যই যাবেই। এই যেমন তুমি এখানে আলুটা ভর্তা করছো, আলুটা সিদ্ধ করছো, মরিচ সিদ্ধ করছো, মানে মরিচ ভেজে নিছো, সরি মরিচ ভেজে নিছো।
মরিচ সিদ্ধ করি নাই, ভেজে নিছি আগে।
আবার এই যে বেগুন, বেগুন ঠিক একই, তারপরে বেগুন আজকে ভেজে নিছো।
দাঁড়াও দিচ্ছি দিচ্ছি। বেগুনটা আমি ভেজে নিছি আজকে, বেগুন ভেজে নি। হ্যাঁ
তারপরে দেখো এই যে বাদামটা, বাদামটা আগে ভেজে নেওয়া লাগছে, তারপরে মসুর কলাইটা এটাকে সিদ্ধ করে নেওয়া লাগছে।
মানে এগুলো ঝামেলারই কাজ,
তারপরে তো
সব হচ্ছে ঝামেলার কাজ। আচ্ছা দিচ্ছি বাবা, দাঁড়াও।
প্রত্যেকটাতে আর কি কষ্ট আছে, মানে ভর্তাটাতে বেশি কষ্ট।
এই যে তোমাকে ডিম ভর্তা দিলাম। হ্যাঁ তুমি ওটা দিয়ে খাও।
খেতে যেরকম মজা,
দিলাম তো বাবা।
ভর্তা, শুধু ভর্তা, আম্মু ভর্তা
আমার বাচ্চাগুলো হয়েছে এরকম, ওরাও কিন্তু বেশ ভর্তা পছন্দ করে আমাদের সঙ্গে সঙ্গে। কোনটা দেবো বাবা? এটা
দাও, ও যেটা যাচ্ছে ওইটাই দাও।
এটা দিব? দাঁড়াও দিচ্ছি তোমাকে। এই যে নিয়ে আসো তো, তোমাকে অল্প করে দেই দেখি।
হুম নাও, এই তো সুন্দর।
এই
তুমি হাত দিয়ে খেতে পারো?
স্নেহা বাদাম ভর্তা দিব?
খাও তো একটু দেখি। ফেলিও না, একটু খাও দেখি হাত দিয়ে খাও, খাও, আমি একটু দেখি।
আচ্ছা মাছ ভর্তা দিচ্ছি, দাঁড়াও।
সাবা খাও তো।
আচ্ছা তোমাকে পরে দেবো, তুমি পরে।
শুধু ভর্তাটা খাচ্ছ, ঝাল লাগবে?
আমি এত কষ্ট করে রান্না করলাম, আমি একটু নিই।
কি বললো?
না মানে দিচ্ছি দিচ্ছি, তোমাকেও দিচ্ছি। আরে এরকম করো কেন, এরকম করতে আসে আমরা আমরাই তো না।
আমার এখানে আগে দাও। খাবা ভর্তা মেখে নাও, মেখে নাও, মেখে নিয়ে খাও।
এই নাও।
ও শুধু ভর্তাগুলো নিয়ে নিয়ে খাচ্ছে। ও মেখে নাও। হ্যাঁ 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 বাস।
আরে আমি ভর্তাগুলো হাত দিয়ে দিই, হ্যাঁ চামিচ দিয়ে হচ্ছে না বুঝছো, ওই যে মানে পুরো সবগুলো ভর্তা একসঙ্গে হয়ে যাচ্ছে, আমি হাত দিয়ে দিয়ে দিলাম।
হুম দাও।
চামিচ না বাবা, চামিচ লাগবে না।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা, সাত প্রকারের না?
আচ্ছা দিচ্ছি, হ্যাঁ সাত প্রকারের। এই যে নাও,
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সাত প্রকারের ভর্তা প্লাস বট। আবার এই পাশে এটা কি মাছ রান্না করছিলা?
কালকের একটু মাছ ছিল, ওইটা একটু আছে, ওইটা গরম করে নিছি। আজকে শুধু তোমার দোষ দিচ্ছি কি?
হুম খাও।
দারুণ তো, দেখছো কি বলতেছো? দারুণ তো
কি বললা? দারুণ তো, দারুণ তো, তাই না?
বলতেছো, দারুণ তো।
অবশ্য দারুণ কিন্তু। ভাত খাও,
আরে মাছ ভর্তা দেওয়া হয়নি, এই যে তোমাকেও দিইনি না,
খাও, চামিচ দিয়ে না, হাত দিয়ে খাও। দেখি শোনো, হ্যাঁ হাত দিয়ে খাও। সবাই হাত দিয়ে সুন্দর খেতে পারে। চামিচ রেখে দিল, তুমি হাত দিয়ে খাও সোনা পাখি।
চামিচ রেখে দিল। এই যে ইস, কোনটা দিয়ে খাবো আর কোনটা দিয়ে রাখবো এটা বুঝতেইছি না।
তুমি খাও, আমি তো সবসময় ভর্তা খাই, পছন্দ করি। তো আজকে তুমি একটু খেয়ে দেখাও,
এই যে আমি সঙ্গে বটটাও নিয়ে নিলাম। কোনটা তুমি এটা নিবা?
তুমি আজকে খেয়ে দেখাও কেমন হচ্ছে বলো।
এই যে নাও সাবা, তোমার বে বট নেবে, এই যে নাও।
না না না, তুমি খেয়ে দেখাবে কেন? তুমি আমাকে দাও, আমি খেয়ে বলবো কেমন হয়েছে।
ওমা তোমাকেই দেবো।
আমাকে দাও, তোমার নিজের রান্না তুমি তো বলবোই।
আচ্ছা বট দিয়ে প্রথমে শুরু করলাম। সত্যি না আমি, আচ্ছা দাঁড়াও দিচ্ছি বাবা, বিসমিল্লাহ।
দেখে আমাকে দাও। বিসমিল্লাহ।
ইস আমি ঘেমে অস্থির হয়ে যাচ্ছি, কারেন্টটাও চলে গেল এমন সময়।
হুম হুম ও ভর্তা তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখন ভর্তা দিয়ে নিজে নিজে নিয়ে খাও, আমি আর খাওয়াই দিতে পারবো না, আমি এখন নিজে খাবো।
এটা কথা।
হ্যাঁ, বিসমিল্লাহ। হুম,
যাক, অনেক মজা হয়েছে। আর thank you তোমাকে এতগুলো ভর্তা করার জন্য।
আজ কতদিন পরে মনে হচ্ছে একটু তৃপ্তি সহকারে ভাত খাওয়া যাবে, বেশ মজা। হুম, এবার তুমি খাওয়া শুরু করো, তুমি বলো ভর্তাগুলো কেমন হয়েছে। এবার তোমার যেটা মন চায়।
আমি কোনটা দিয়ে শুরু করব বুঝতেছি না। বাদাম ভর্তা দিয়ে আগে ট্রাই করি একটু।
আচ্ছা বলো,
হুম, দারুণ।
প্রত্যেকটা দিয়ে ট্রাই করো, শুধু বাদাম ভর্তা নয়। এটা কি খাইলা বলো?
ডিম ভর্তা।
ডিম ভর্তা।
হুম,
আস্তে খাও বাবা, আস্তে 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 খাও।
এটা আলু ভর্তা। হুম, সবগুলো তো দারুণ হয়েছে। ভাত থাকবে আজকে।
আর নতুন করে দরকার পড়লে আরো ভাত উঠাই দিব, তুমি খেতে থাকো।
পানি চলে আসছে মুখে।
এবার কি খাইছো বলো?
বেগুন ভর্তা। হুম, খুবই মজা।
হ্যাঁ খাও।
প্রত্যেকটা ভর্তা তো দারুণ টেস্ট হয়েছে, দারুণ।
তৃপ্তি পাচ্ছ না আজকে মাংস ছাড়া এই ভর্তা দেখে?
মাংস দরকার নেই, মাংস লাগবে না।
দারুণ। আসলে কুরবানি ঈদের পর কিন্তু এটাই হয় যে মাংস খেতে খেতে বোর লাগে, তখন অন্য কিছু খাওয়ার জন্য মনটা আনচান করে।
হুম,
খাও।
তো মজা হয়েছে।
স্নেহা কেমন লাগছে?
অনেক মজা লাগতেছে।
অনেক মজা লাগতেছে। আচ্ছা, ও প্রত্যেককেই কপি করার চেষ্টা করে।
হুম,
আচ্ছা যাই হোক, তাহলে সবাই মিলে তৃপ্তি সহকারে খাও। কি বলতে বললা স্নেহা? স্নেহাকে কি বলবো? যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি।
আহ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।